মারে।
মালিকের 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 মালিকের।
যাক, অনেক সুন্দর পরিবেশ, গ্রামে আসছি। আরে কিরে, এই ভাই, এই
কি হয়েছে? তো হর্ন মারাতে এসছে কি জন্য?
ভাই রাস্তার মাঝখানে চলে আসছেন তো আপনি?
রাস্তার মাঝখানে আসতে কি হয়েছে? তাই তো হর্ন দিতে হবে নাকি? এত করে কেন?
আপনি আপনি কি তাইতে রাস্তার মাঝখানে থাকবেন?
তা কি হয়েছে? মাঝখানে আসলে কি সমস্যা কি তোমার?
না না, এটা কি ভুল হয়ে গেছে আমার?
কি হয়েছে? কি অবশ্যই ভুল হয়েছে। কি ঢাকা শহর পাইছো যা এসে হর্ন দিবা পটপট করে কানের কাছে দেখতেছো আমি মোবাইল চাপাতে হাঁটতেছি, হাতলামি শুরু করছো, হাতলামি একদম
ভাই আপনি মানে ভাই আপনি রাস্তার
ইয়ার কইছিস হাতলামি শুরু করছিস।
ভাই আপনি কিন্তু একটু বেয়াদবি করতেছেন।
কি বেশি কি বেশি করছিস তোর সাথে? কি বেশি করতেছিস? তুই হর্ন দিলি কেন?
আপনি আপনি রাস্তার
তুই কেন হর্ন দিলি? তুই কি জন্য হর্ন দিলি আমার কাছে? তুই কেন হর্ন দিলি?
আপনি আপনি রাস্তার মাঝখানে,
यार याর ঘুষি দেবে একদম ফেলে দেবো।
আপনি কি
হাজলামি করো, হাজলামি করো, হাজলামি করো, জায়গা পাও না না মারলি সমস্যা কি?
আপনি কি মারবেন নাকি আমারে?
তুই তুই হর্ন দিলি কেন?
মারবেন?
তুই কেন হর্ন দিলি?
আপনি মারেন, মারেন তো আমাকে, মারেন, মারেন।
তুই কেন হর্ন দিলি? আমার লিখে দিবি, মালিক করবি, মালিক করবি, মালিক করবি, মালিক করবি, মালিক করবি, মালিক করবি, করবি, মালিক করবি।
এটা কি ধরনের ব্যবহার ভাই?
তুই কানের কাছে এসে কেন হর্ন দিলি? তোর রাস্তা নাই, রাস্তা জায়গা নাই তোর, তোর রাস্তা আছে কি না? তোর তোর দুই পাশে রাস্তা নাই?
আপনি তো রাস্তার মাঝখানে রে ভাই।
তোর দুই পাশে রাস্তা আছে? আছে রাস্তা আছে তোর দুই পাশে।
ভাই আপনি পাঁচজন লোক ডাকেন, যদি যদি ঠিক না থাকে যে অপরাধ এটা মাইনে নেবো ভাই।
না পাঁচ হাজার টাকা তুমি এইভাবে
আপনি কাজটা ঠিক করেননি মোটো ভাই।
না, তুমি এইভাবে
আমি শোনেন ভাই, আচ্ছা ভাই একটু কথা বলি, একজন সিনিয়র লোক আসছে, একটা সিনিয়র লোক আসছে, একটা
দাঁড়া দাঁড়া, কিছু হয় না, দাঁড়া দাঁড়া দাঁড়াও, কে
এই এই হাসিব দাঁড়াও,
একটা সিনিয়র লোক আসছে, একটা আমি বিষয়টা বলি, যদি আমার ভুল হয় সে যা বলবে আমি সেটাই মাথা পেতে নেবো। ভাই আমি রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছিলাম, বাইক নিয়ে তো রাস্তার মাঝখান দিয়ে যাবো, কিন্তু উনি হাঁটে যাচ্ছিল, উনি মাঝখানে ছিল। ওনার কি ওনারে আমি দুইবার হরেন দিছি, তাও উনি সরতেছেই না। ওনারে আমি হরেন কেন দিলাম, এই জন্য আমার মারছে।
হরেন আপনি কেন দেবেন? দেখতেছেন
এই এই
রাস্তার মাঝখানে থাকবে
এলাকার বড় ভাই, আপনি যাবেন সাইড দিয়ে, হ্যাঁ গাড়ি যাই।
এই দাঁড়াও, এই দাঁড়াও, কথাটা শুনতে দাও।
দাঁড়া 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 দাঁড়া
একজন একজন বলুক, তুমি
ভাই, দেখতেছো না সিনিয়র একজন কথা বলতেছে,
দাঁড়া দাঁড়া,
আচ্ছা বলেন বলেন বলেন।
এরকম করতেছো কেন? আমি এখানে রয়েছি না। বিষয়টা আপনি যাচ্ছেন, উনি রাস্তা দিয়ে হাইটে যাচ্ছে, আর আপনি পিছন দিয়ে এসে ওনার হর্ন দিচ্ছেন, উনি রাস্তার মাঝখানে ছিল, আর আপনি ভাই ওনার এইভাবে মারলেন।
হরেন দিছে, উনি রাস্তার মাঝখানে ছিল
মারবে না,
পারবো না। আমি আমি একটা ইমপ্রেশনে রয়েছি, তাহলে রাস্তা দুই সাইডে সাইড রয়েছে, তাহলে সে তাহলে সে হর্ন দেওয়ার কি আছে জায়গা
না ভাই, আপনার আপনার আপনি আমাদের আপনি আমাদের এলাকার বড় ভাই, আপনার কাছ থেকে এটা আমরা আশা করি নাই।
আছে?
উনি আমাদের এখানে আসছে, আমাদের গ্রামে আসছে, আমাদের গ্রামে একজন মেহমান, আপনি একজন শিক্ষিত মানুষ।
মেহমান থাকবে, মেহমান, মেহমানের মেহমান যাবে
না না
ভাই, তাই থেকে তোমরা মেহমানকে
সাইড দিয়ে, মেহমান কেন রাস্তার মাঝখানে যাবে?
ভাই, তোমার ভাই এটা তোমার অন্যায় করছে।
অসম্মান করে কথা বলবা?
অন্যায় ভাইয়ের কোনো অন্যায় নাই, এইখানে কোনো ভাইয়ের অন্যায় নাই।
না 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 না, তোমার
ও যাবে সাইড দিয়ে, ও কেন ভিতর দিয়ে যাবে?
আচ্ছা থামো থামো, দাঁড়াও
তোমার ভাই তো
চা বাটি দিয়ে থেকে
এই শোনো ভাই,
ভাই তো তারে বুঝাই বলতে পারতো, সে তো এই গ্রামের
ওকে দিলাম।
আস্তে আস্তে তুমি একটু কথা কম বলো
মেহমান, তাই না? তুমি আস্তে কথা বলো, আমি এখানে আছি তো ভাই।
আচ্ছা আচ্ছা বলেন।
তোমার এই ইনি তো এই গ্রামের মেহমান, তাই না?
হুম হুম হ্যাঁ মেহমান,
উনি আমাদের মেহমান না? তাহলে ওনার সাথে ওনার সাথে এভাবে ব্যবহারটা করা
মেহমান
ওনার
ঠিক না।
তাই বলে তো ভাইয়ের
আমরা তো
তো আমি চিনি না,
সাথে কোনো সমস্যা করতে পারে না, ভাই ভাইয়ের
আমরা তো আমরা তো ওই দিক থেকে দেখ ওই
ওনার তো
উপর তো কথা বলতে
দিক
আমি চিনি না,
পারবে না।
থেকে দেখলাম, তাই না? তোমার ভাই এই লোকটারা যেভাবে মারলো, এটা তো ঠিক হয় নাই
আর ওনার তো আমি চিনি না ভাই, ভাই ওনারা তো আমি চিনি না যে উনি আমাদের মেহমান, আমি তো এটা জানতাম না।
ভাই, আপনার তো বুঝে শুনে কাজটা করা উচিত ছিল।
আচ্ছা ভাই,
আপনার সমস্যা, কিন্তু সেটার জন্য কি আপনি আমার মারবেন?
এটা ভাই। আসলে ভাই আসলে কি, উনি আমাদের মেহমান, উনি অন্যায় করলেও আমাদের সেটা সুন্দরভাবে বসে কথা বলা যেত।
হ্যাঁ
আপনি ওনার কাছে সরি বলতে হবে ভাই, এটা না হলে এটা হবে না। সরি।
ভাই সরি বলা লাগবে না, উনি ভুল স্বীকার করুক।
আসলে ভাবি আমি আসলে একটু একটু আসলে আমি একটু মানসিক
উনি আপনি যে কাজটা করছেন ভাই, এটা আসলে আমি খুবই কষ্ট পাইছি।
টেনশনে আছি, একটু প্যারাইছিলাম বুঝছো, যার কারণে এই সমস্যাটা হয়েছে। ভাই তুমি কিছু মনে করো না, হ্যাঁ ভাই, আমি তো তোমার চিনতাম, আচ্ছা তোমার তো আমি
কিন্তু ভাই এইভাবে করা ঠিক না, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, ধন্যবাদ।
চিনতাম না, ঠিক আছে, তোমার আমি চিনতাম না, যাও ভাই,
যাক আপনারও ধন্যবাদ ভাই,
উনি উনি আর এইভাবে করবে না, ঠিক আছে ভাই, যান যান।
আমি একটু পেরেশানিতে ছিলাম তো, যার কারণে এই সমস্যাটা হয়েছে।
এইভাবে এইভাবে আর করেন না ভাই, ঠিক আছে? ওকে, আসি তাহলে।
যাও ভাই।
এই এলাকার লোকজন কি লেভেলের বেয়াদব, ঠিক আছে? তাও এখানে একটা সিনিয়র ভাই আসছিল, সে হয়তো একটু মিট করে সমাধান করে দিয়েছে, নাহলে তো আজকে মারিয়ে ফেলতো আমারে।